আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর কিছু মেয়ে বাবুদের ড্রেস নিয়ে কিডস পার্ক থেকে। এখানে কত থেকে কত বাচ্চাদের আছে ভাইয়া?
এখানে হবে হলো আপনার এই জিরো থেকে আপনার আট বছর পর্যন্ত, কম রেঞ্জের মধ্যে,
জিরো থেকে আট বছর বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন, সবগুলো হচ্ছে কটনের মধ্যে থাকবে, ঠিক আছে?
কম বাজেটের মধ্যে।
সো কম বাজেটের মধ্যে এবং হচ্ছে একদম একদম পাইকারি দামে পেয়ে যাবেন। সো নিতে হলে চলে আসতে হবে কিন্তু কিডস পার্কে, আর সবগুলো কটনের মধ্যে কমফোর্টেবল আইটেম, ঠিক আছে? তো আমরা এক এক করে দেখাচ্ছি, প্রাইসগুলো বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো আমরা ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কি গারারা, গারারা কটনের মধ্যে, ঠিক আছে?
জি, এটা একটু গারারা মধ্যে। জি,
এটা মূলত সুইস কটন, হ্যাঁ সুইস কটনের মধ্যে প্রিন্টেড আছে। এটার সাথেও সালোয়ারটা হবে এই যে খুব সুন্দর একটা গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে হলো আপনার দুই থেকে নিয়ে আপনার পাঁচ বছর।
দুই থেকে নিয়ে পাঁচ বছর। দামটা কত পড়ছে ভাই এটা?
এটা প্রাইসটা পড়ছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা, এটা আমরা কালার, এটা একটু ডিফারেন্ট টাইপের, ঠিক আছে?
জি,
এটা চুনি কটন, সাথে সেলোয়ার থাকবে, ওড়না থাকবে।
অন্য থাকবে চারশো টাকা।
গারারা মূলত প্রাইস পড়ছে চারশো টাকা। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা হচ্ছে কটনের ফ্রক। ওয়াও, খুব সুন্দর, টাইডাই করা এটা,
আচ্ছা,
টাইডাই, বাট কটনের মধ্যে টাইডাই প্রিন্টের। হ্যাঁ, এটা কোমরে একটা সুন্দর বো করা আছে। কালার হবে দুইটা, সো একটা ইয়েলোর সাথে কম্বিনেশন, একটা হচ্ছে পিঙ্কের সাথে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা,
আর সাইজ হবে হলো আপনার তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর মাত্র তিনশোতে।
জি,
এটা অনলি তিনশো টাকায়, মানে ভাবতে পারছেন এত সুন্দর একটা ড্রেস তিনশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার তিন থেকে নিয়ে আপনার পাঁচ বছর,
তিন থেকে পাঁচ বছর। দাম পড়বে তিনশো, অনলি থ্রি হান্ড্রেড।
তিনশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে দুইটা কালার আছে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটাও সাইজ হবে আপনার তিন থেকে ছয় বছর,
তিন থেকে ছয়, পকেটে কাজ, গলায় কাজ। দাম কত ভাই এটা?
তিনশো টাকা।
এটাও তিনশো।
জি
ভিউয়ার্স, এগুলো মাত্র তিনশো টাকায়। দেখুন কি সুন্দর সুন্দর ড্রেস, অনলি থ্রি হান্ড্রেড। নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা, এটা আরো বেশি সুন্দর দেখতে। এটাও আপনার হচ্ছে কালার হবে,
জি, দুইটা কালার হবে,
এটা পিঙ্ক কালার, এটা ক্রিম কালার,
দুইটা কালার।
আর দুইটাই কালার না।
জি জি, তিনশো টাকা।
প্রাইস কত ভাইয়া? তিনশো। এটাও তিনশো।
তিন থেকে তিন থেকে ছয় বছর।
কত থেকে কত বাচ্চাদের? তিন থেকে ছয় বছর। নেক্সটটা দেখাচ্ছি, এটা আছে হোয়াইটের মধ্যে। ওয়াও, হোয়াইটটা খুবই প্রিটি দেখতে। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার তিন থেকে আপনার সাত বছর।
তিন থেকে সাত বছর বাচ্চাদের। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস পড়ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটাও টাইডি প্রিন্টের। এটা আবার বডিতে চিকেনের কাজ, জামার নিচেও চিকেনের কাজ। কত থেকে কত বাচ্চাদের?
এটা হবে তিন থেকে আট বছর।
তিন থেকে আট বছর। দামটা পড়ছে এটা
এটা পড়ছে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে তিনটা।
জি,
এই যে একদম কটনের মধ্যে কালার দেখাচ্ছি, স্কাই কালার, তারপরে আছে হচ্ছে আপনার বেগুনি কালার, এটা আর একটা হবে পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি তিনশো টাকা,
এটা তিনশো টাকা। এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার নয় বছর।
তিন থেকে নয় বছর বাচ্চাদের। নেক্সটটা দেখেন, এটা দেখুন, এটা ডেনিমের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা জিরো থেকে আপনার দুই বছর।
জিরো থেকে দুই বছর। দামটা পড়ছে
এটা প্রাইসটা পড়ছে আপনার টু হান্ড্রেড।
টু হান্ড্রেড। আচ্ছা, টু হান্ড্রেড এটা পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা আছে দেখুন, ব্ল্যাক অ্যান্ড রেড। কত থেকে কত কত বাচ্চাদের?
এটা এটা হবে এক থেকে তিন বছর, দুশো টাকা।
এক থেকে তিন বছর। দামটা পড়বে দুইশো টাকা, মাত্র দুইশো টাকায় ভিউয়ার্স এই সুন্দর ড্রেসটা। এটা হোয়াইটের মধ্যে। কত থেকে কত বাচ্চাদের এটা?
এটা হবে হলো আপনার তিন থেকে আপনার সাত বছর, তিনশো পঞ্চাশ।
তিন থেকে সাত বছর। দামটা পড়ছে তিনশো পঞ্চাশ। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজ হবে আপনার তিন থেকে আপনার ছয় বছর,
তিন থেকে ছয় বছর বাচ্চাদের। এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
নেক্সটটা দেখাই, এটা একটা আছে দেখুন, এটা হচ্ছে আপনার কটন, এগুলো সবই কটন।
জি,
এত সুন্দর এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়বে হলো আপনার তিনশো টাকা,
লেমন কালার, এটা হবে একদম সিভিট কালার। প্রাইসটা কি তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা দেখুন, কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার তিন থেকে আপনার ছয় বছর।
দাম তিনশো।
জি
তিন থেকে ছয় বছর তিনশো। এটা একটা আছে টাইডের মধ্যে।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটা হবে আপনার তিন থেকে আট বছর, তিনশো টাকা।
তিন থেকে আট বছর। দামটা পড়ছে এটা তিনশো টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে চিকেন কাজের, কালার হবে দুইটা।
দুইটা কালার হবে।
এটা হচ্ছে বটল গ্রিন আর একটা হচ্ছে ব্লু। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে হলো আপনার পাঁচ থেকে আপনার এগারো বছর, তিনশো টাকা।
পাঁচ থেকে এগারো বছর। দামটা পড়ছে মাত্র তিনশো টাকা। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটা কালার দুইটা, দুইটা।
জি,
এগুলো সব গরমের জন্য আরামদায়ক কালেকশন, ঠিক আছে? এই যে প্রাইস পড়ছে এটা কত ভাইয়া?
তিনশো টাকা।
তিনশো টাকা। কত থেকে কত বাচ্চাদের?
এটা সাইজ হবে হলো আপনার পাঁচ থেকে আপনার দশ বছর।
পাঁচ থেকে দশ বছর, দাম মাত্র তিনশো।
জি।
সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে কিডস পার্ক তিন বাই হচ্ছে আটষট্টি লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।